Hello viewers, welcome to Sukanta Sir classes. আজকে একটু অন্যরকম একটা জিকের টপিক আমি তুলে ধরছি। আজকে আমরা জানি 5th September অর্থাৎ শিক্ষক দিবস, তা নয়, ভারতীয়দের শিক্ষক দিবস পালন করা হয় 5th সেপ্টেম্বরে। এই উপলক্ষে গুরুত্বপূর্ণ কিছু জিকে, যে জিকে গুলো মাঝে মাঝে পরীক্ষাগুলোতে আসে, তার সঙ্গে সঙ্গে ইন্টারেস্টিং কিছু ফ্যাক্ট নিয়ে এই ভিডিওর মাধ্যমে আলোচনা করব। অবশ্যই স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো। মোটামুটি 8 থেকে 10টি ইনফরমেশন রয়েছে ভিডিওটির মধ্যে। সবার প্রথম দেখো, ফার্স্ট টিচার ইন ইন্ডিয়া, ভারতবর্ষের প্রথম শিক্ষক কাকে বলা হয়? ঠিক আছে, অনেকেরই এই জিনিসটা অজানা রয়েছে। সাবিত্রীবাই ফুলে, ঠিক আছে, সাবিত্রীবাই ফুলেকে বলা হয় ভারতবর্ষের প্রথম শিক্ষক। ওকে, 3/1/1831 থেকে 10/3/1897 পর্যন্ত তার জীবনকাল ছিল। ইনি ছিলেন ভারতবর্ষের ফার্স্ট টিচার। ওকে, যদি বলা হয় ফার্স্ট উইমেন টিচার, প্রথম মহিলা শিক্ষক বা শিক্ষিকা যাই বলো না কেন ভারতবর্ষের, এটাও কিন্তু সাবিত্রীবাই ফুলে। ঠিক আছে, একই জিনিস, একই মহিলা যাকে ভারতের প্রথম শিক্ষক বা মহিলা শিক্ষক বলা হয়ে থাকে। ওকে, সেকেন্ডে চলে আসো আমাদের 3 নম্বর পয়েন্টে, ডক্টর sarvepalli radhakrishnan, যার নামে অ্যাকচুয়ালি শিক্ষক দিবস পালন করা হয়। এনার জন্ম হচ্ছে 5th September 1888-তে। দেখো, ইনি ছিলেন সেকেন্ড প্রেসিডেন্ট, ঠিক আছে, আমাদের দ্বিতীয় রাষ্ট্রপতি, ভারতবর্ষের দ্বিতীয় রাষ্ট্রপতি। 1962 থেকে 1967 পর্যন্ত তার মেয়াদ ছিল রাষ্ট্রপতি। তো তিনি যখন রাষ্ট্রপতি হন তখন 5th September তারিখে একটি বিশেষ দিন হিসাবে ঘোষণা করা হয় এবং তার যে ছাত্ররা ছিলেন সেই ছাত্ররা ওই দিনটিকে একটি বিশেষ দিন হিসেবে পালন করতে চায়। এই সময় থেকে কিন্তু 5th September ভারতবর্ষের শিক্ষক দিবস পালন করা হয়। অরিজিনালি ইউনেস্কোর মতে বা ইউনেস্কো থেকে যে দিনটা গ্র্যান্টেড আছে world teachers day হিসাবে, অর্থাৎ বিশ্ব শিক্ষক দিবস হিসাবে, সেটা হচ্ছে 5ই অক্টোবর। ঠিক আছে, 5th October হচ্ছে world teachers day. এটা শুরু হয় 1994 থেকে। 1994 সালে ইউনেস্কো অর্থাৎ United Nation Educational Scientific and Cultural Organization থেকে 5ই অক্টোবরকে কিন্তু world teachers day বা বিশ্ব শিক্ষক দিবসের আখ্যা দেওয়া হয়ে থাকে। ওকে, চলে আসো fact number 5, full form of teacher. এটা জানা সকলেরই দরকার, অনেক ভাইভাতে এই কোশ্চেনটা কিন্তু আসে, ঠিক আছে? টিচারের ফুল ফর্ম কি? টিচারের ফুল ফর্ম কি? টিচারের ফুল ফর্ম হচ্ছে talented, educated, adorable, charming, helpful, encouraging, responsible. প্রত্যেকটা TEACHER, প্রত্যেকটা লেটারের এক একটা করে মিনিং রয়েছে, ঠিক আছে? মুখস্থ রাখতে হবে, আমি লাইভ ক্লাস করানোর সময় ধরবো এটা, ঠিক আছে? চলে আসো question number 6, who is the first teacher in history? খুব ইন্টারেস্টিং একটা ফ্যাক্ট, ইতিহাসের প্রথম শিক্ষক কাকে ধরা হয়? ঠিক আছে, ইতিহাসের প্রথম শিক্ষক ধরা হয় কনফুসিয়াসকে। কনফুসিয়াসকে ধরা হয় ইতিহাসের প্রথম শিক্ষক এবং প্রথম প্রাইভেট টিউটারও ধরা হয়ে থাকে। মোটামুটি এই ঘটনাটা পাওয়া যায় 561 BC, অর্থাৎ বিফোর ক্রাইস্ট, 561 খ্রিস্টপূর্বাব্দের একটি ঘটনা এটা। Okay, who is the father of education in India? ভারতবর্ষের ফাদার অফ এডুকেশন কাকে বলা হয়? লর্ড উইলিয়াম বেন্টিংকে বলা হয়, ঠিক আছে? লর্ড উইলিয়াম বেন্টিংকে বলা হয় ভারতবর্ষের এডুকেশনের ফাদার। 1828 থেকে 1834 পর্যন্ত ভাইসরয় লর্ড উইলিয়াম বেন্টিং এর কিন্তু রাজত্বকাল ছিল, ঠিক আছে? আর যে যে কাজগুলো করেছে আমরা লর্ড উইলিয়াম বেন্টিং সম্বন্ধে সকলেই জানি, কিন্তু প্রথম যে পাশ্চাত্য শিক্ষা ভারতবর্ষে নিয়ে আসলো তিনি হচ্ছে লর্ড উইলিয়াম বেন্টিং, এই কারণে কিন্তু ফাদার অফ এডুকেশন বলা হয়। ফার্স্ট স্কুল ইন ইন্ডিয়া, ভারতবর্ষের প্রথম স্কুল কোনটি? ভারতের প্রথম স্কুল হচ্ছে সেন্ট জর্জ স্কুল চেন্নাই, 1715 খ্রিস্টাব্দে তৈরি হয়েছিল, ঠিক আছে? সেন্ট জর্জ স্কুল কোথায় অবস্থিত? চেন্নাইতে অবস্থিত, ঠিক আছে? তো এই ফ্যাক্ট গুলো নিয়ে আজকে আলোচনা করার কথা ছিল। আজকে টিচার্স ডে অর্থাৎ 5th September, অনেকের মধ্যে এই দিনটা অনেক উন্মাদনা, উদ্দীপনা সবকিছুই থাকে, কিন্তু আলটিমেট যে ঘটনাটা, এই দিনটির মাহাত্ম্য বা দিনটির গুরুত্ব আমাদের সকলেরই বুঝতে হবে এবং এই দিনটি সুষ্ঠুভাবে উদযাপন করতে হবে, ঠিক আছে? সবাইকে শুভ শিক্ষক দিবসের শুভেচ্ছা। খুব ভালো করে পড়ো, আমাদের চ্যানেলের সঙ্গে জয়েন থাকো। নিচে ডেসক্রিপশনে দেখো চ্যানেলের আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক দিয়ে দেওয়া রয়েছে, ওখান থেকে জয়েন হয়ে যাও। রেগুলার আমাদের ইংলিশ, ম্যাথামেটিক্স, সায়েন্সের লাইভ সিরিজগুলো চলে, সেগুলোর সঙ্গে জয়েন থাকো, সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে। চাকরির পরীক্ষা সংক্রান্ত, সাবজেক্ট সংক্রান্ত যে কোনো কোয়ারিসের জন্য অবশ্যই কমেন্ট করো। খুব ভালো করে পড়ো, be successful in your life.